প্রথম 3 দিন, এখন লাস্ট 3 দিন ও হাসছে, প্রথম 3 দিন আমরা কেঁদেছি,
হ্যাঁ, ও কথাই বলছে না, কারোর কাছেই আসছে না।
কথাই বলছিল না কারোর সঙ্গে।
তারপরে
তারপরেও আস্তে আস্তে একটু আইস ব্রেক হয়েছে।
তুমি কি একটা জিনিস জানো ফ্যানেরা কি বলছে?
কি
বলছে ওটা তোমাদেরই, যদি হতো। Let me complete.
এইসব নিজের মনের কথাগুলো ফ্যানটার নামে একদম চালাবে না তোমার।
আরে
নিচ্ছিস?
ব্যাস খেলাম কেস, খেলাম কেস, ব্যাস। তো লোগ কহেঙ্গে।
আমার কন্টেন্টটা দিয়ে দিল তো। হ্যাঁ, তোমাদের দেখে বৃষ্টি শুরু হয়ে গেল।
আচ্ছা, বৃষ্টি শুরু হলো, ব্যাপারটা কি বলতো?
আমাদেরকে দেখেই বৃষ্টি, আজকে আউটডোর শুটিং করতে গেল তখন দেখছি বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। যে কি ভালোবাসা হয়েছে আমাদের সঙ্গে, কি ফ্যানটা চালালে, বাহ দাদা অসংখ্য ধন্যবাদ আপনাকে।
বাহ, এই উপকারটা আমি কখনো ভুলবো না।
কি বলে ধন্যবাদ বলবো, thank you.
আচ্ছা, টুডে স্টোরির এই অনুষ্ঠানে সেরা জুটি, এটা প্রথমবার নয়, কিন্তু এবার কি অভ্যাসে পরিণত হয়ে যাচ্ছে সাহেবদা সুস্মিতা?
না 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 না, এগুলো কখনোই অভ্যাস নয়, কখনোই মনে হয় না যে এটা টেকেন ফর গ্রান্টেড হয়ে গেল, যে সেরা জুটি মানে সেরা জুটি হয়ে গেল, কখনোই নয়, অভ্যাস একদমই নয়। এগুলো বদ অভ্যাস যদি হয়, যদি এই অভ্যাসগুলো তৈরি হয়। হ্যাঁ, তো আমার মনে হয় যে এগুলোর জন্য যে পরিশ্রমটা আমাদের দৈনন্দিন করতে হয়, প্রত্যেকদিন যেরকমভাবে আমরা শুটিং করি এবং যেই এফর্টটা নিয়ে আমরা মানুষের কাছে আসার চেষ্টা করি, সেটাকে বজায় রাখতে হবে, সেই কাজটা করে যেতে হবে, তাহলেই এই ধরনের পুরস্কার, এই ধরনের স্বীকৃতি আমরা পাবো।
সেটা তো এখন অন্য নায়িকা হাজির, পুচকে এই নায়িকাকে ছেড়ে, তার সঙ্গে বেশি সাহেবদার আমি দেখছি একটু দুষ্টুমি এই নায়িকাকে।
খুব মিষ্টি বাচ্চাটা।
হ্যাঁ
প্রথম 3 দিন, এখন লাস্ট 3 দিন ও হাসছে, প্রথম 3 দিন আমরা কেঁদেছি,
হ্যাঁ, ও কথাই বলছে না, কারোর
হ্যাঁ,
কথাই বলছিল না কারোর সঙ্গে।
কাছেই আসছে না। তারপরে
তারপরেও আস্তে আস্তে একটু আইস ব্রেক হয়েছে।
তুমি কি একটা জিনিস জানো ফ্যানেরা কি বলছে?
কি
বলছে ওটা তোমাদেরই, যদি হতো। Let me complete.
এইসব নিজের মনের কথাগুলো ফ্যানটার নামে একদম চালাবে না তোমার।
আরে
এইসব মনের কথা কিন্তু তোমার, সব সময় ওর মনের কথাগুলো ফ্যানরা বলছে যে একটু অনুষ্কার সঙ্গে ঘুরতে যাও, এরকম হচ্ছে এখন ফ্যানরা বলছে।
ও সব সময় এটা করে।
না না, এইটা কিন্তু
আজকে মনের কথা হয়ে গেল, যাই হোক ঠিক আছে, কিন্তু সেই গাছ কেমন আছে?
হ্যাঁ, ঠিক আছে। একটা কি
যে আরে গাছ মানুষ কিন্তু গাছ।
ও গাছকে পাঠিয়ে দিয়েছি বন দপ্তরের কাছে।
গাছ, মানুষ,
সাহেবদা এটা তেমন মজার, এরকম যদি একটা সারপ্রাইজ পাও কি বলো?
এই গাছে কি ফুল হয় বলো তো?
বাচ্চা ফুল।
টেডি ফুল।
গাছের উপর জোড়া ফুল।
ও মানে তুই আবার এটাও নিচ্ছিস?
ব্যাস খেলাম কেস, খেলাম কেস, ব্যাস।
কেস খাওয়ার ভয় পায় না, এটা আমি জানি।
আচ্ছা
সাহেবদার স্ট্রেট ফরওয়ার্ড এতটাই যে কখনোই এই ভয়টা পায় না, সত্যি কথা বলতে।
হ্যাঁ,
যাই একটু প্রশ্ন কর,
হ্যাঁ, হচ্ছে আজকে কোইন্সিডেন্স কি করে হলো?
ওকে আর প্রশ্ন করতে বললো না, ও যত রকম প্রশ্ন, আমাকে কবে খাওয়াতে নিয়ে যাবে,
হ্যাঁ,
এ কি
হ্যাঁ আমায় কবে আইসক্রিম খাওয়াবে, এই সব কথাবার্তা।
কি বলবে সুস্মিতা দেখো।
তোমাদের
আসবটিটা পরের বার।
হ্যাঁ
হাঁসপুটি বেরোচ্ছে,
বলছি তোমাদের এই ম্যাচিংটা কিভাবে হয়? মানে এটা প্রত্যেকবার কোইন্সিডেন্টাল?
কি কোইন্সিডেন্স ভাবা যায় না, কে যে করে এসব কে জানে।
কোইন্সিডেন্স হয়ে যায়,
ব্যাস, একটু একটু একটু
আচ্ছা ইউনিভার্স কোইন্সিডেন্স করে।
ইউনিভার্স।
ওই দেখো, আচ্ছা একটা বিষয়,
এই সাহেবদা পুজো থেকে পুরস্কার সবটাই তো দর্শকদের জন্য হচ্ছে আর কি, পরপর একদম ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, করবে সেটাকে।
দেখো, এই এগিয়ে যাওয়ার জন্যই তো কাজ করা, মানে ধাপে ধাপে পিছিয়ে যাচ্ছি আমরা, এমন এমন কাজ করবো না। বাট আমার মনে হয় যে দেখো, কোথাও তো একটা বড় একটা রেসপন্সিবিলিটি আমার আর সুস্মিতার উপরেও, যে এই যে এত প্রিয় জুটি, তবে না ওদের কেমিস্ট্রি খুব ভালো লাগছে, হ্যাঁ, এইটার যে ভালোবাসাটা, যেই রেসপেক্টটা মানুষের কাছ থেকে পেয়েছি, তার পরিবর্তে যে ভালো কাজ করে অক্লান্ত পরিশ্রম করে সেটা ফিরিয়ে দিতে হবে, সেটা কিন্তু সবসময় আমরা যতই আর কি মজা করি না কেন তোমাদের সঙ্গে, ব্যাক অফ the mind সবসময় কিন্তু ওটা ওয়ার্ক করে যে হ্যাঁ আরো দায়িত্ব বেড়ে গেল।
হ্যাঁ, আরো দায়িত্ব বেড়ে গেল, আরো ভালো করে কাজ করতে হবে।
Correct correct.
একদম সাহেব
তোমরা যেরকম ফ্যান্সদের ব্যাপারে ভালো ভালো কথা বলো, তো হেটার্সদের ব্যাপারে তো কিছু বলতেই হবে, কারণ যতই হেটার্সটা বলছে ততই তোমাদের ভালোবাসার মানুষের সংখ্যা বাড়ছে, আরো বেড়ে যাচ্ছে, তাদের জন্য কিছু বলে যাও।
সংখ্যাটা বেড়ে যাচ্ছে।
হেটার্সদেরকে নিয়ে আর কি বলবো, কুছ তো লোগ কহেঙ্গে।
আমার কন্টেন্টটা দিয়ে দিল।
আচ্ছা, একটা
আচ্ছা, একটা কথা বলো, সেটা হচ্ছে যে প্রত্যেকে আপস এন্ড ডাউনস দিয়ে যায়, তুমি সাহেবদার পাশে এই সময়টা পুরো এই টাইম পিরিয়ডটা কিভাবে ছিলে? আরে বাবা, কিভাবে তাকাচ্ছে দেখো, সকলের তো আপস এন্ড ডাউনস থাকে, আমি তার
একটু কিছু বলো,
একটু কিছু বলো,
একটু কিছু বলো।
কি রিঅ্যাকশন বলো? ওই দেখো।
সাহেবদা লুক দিচ্ছে, সুস্মিতা কি বলবে?
নেক্সট কোয়েশ্চেন।
হ্যাঁ, শেষ করো। আরে কি বলবো?
কথা দিয়ে শুরু হয়েছিল, সেটা নিয়ে বলো একদম পুত্রের সাথে জার্নিটা।
ওকে তো কাশ্মীরে রেখে এসেছি, ওকে নিয়ে আসিনি তোর সাথে।
ও কাশ্মীরে আছে।
ঠিক আছে, thank you.
Thank you.